Welcome students, আজ আমরা ডাব্লিউবিপি কনস্টেবলের বিগত বছরে আসা প্রশ্ন উত্তরগুলোর দ্বিতীয় ক্লাস শুরু করব।
চলো শুরু করা যাক। এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, পাঁচ দিন কাজ হওয়ার পর এ চলে যায়, বাকি কাজ বি বাইশ পূর্ণ একে দুই দিনে শেষ করে। এ ও বি একত্রে যদি কাজ করে তাহলে কত দিনে শেষ হতো? এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, মানে কুড়ি দিনে এক অংশ কাজ করে। কোনো কাজ বলতে আমরা এক অংশকেই বুঝবো, হ্যাঁ, সম্পূর্ণ কাজ মানে এক অংশ। তাহলে এ কুড়ি দিনে করতে পারে কত? এক অংশ কাজ, কুড়ি দিনে করতে পারে এক অংশ। তাহলে একদিনে কতটা করতে পারে? না একের কুড়ি অংশ, কুড়িটা নিচে চলে আসবে। আর কাজ করেছে কতদিন? পাঁচ দিন। তাহলে পাঁচ দিনে করেছে একের কুড়ি ইন্টু তার সঙ্গে পাঁচ গুণ করে দেবো, তার মানে একের চার অংশ কাজ করেছে, পাঁচ দিয়ে কুড়ি কাটলে চার। তাহলে অলরেডি এ একে চার অংশ কাজ করে ফেলেছে। তাহলে টোটাল কাজ আমরা কি জানি? এক অংশ। তাহলে এক অংশ থেকে একের চার বিয়োগ করে দিই, তাহলে বিয়োগফল হয় লসাগু চার, চার অক্ষে চার, চার দিয়ে ভাগ করলে এক হয়, চার দিয়ে চারকে ভাগ করলে এক হয়, সে এক দিয়ে উপরে এককে গুণ করলে এক, তার মানে তিন বাই চার অংশ। এই কাজটা বাকি আছে। আর এই কাজটা, এই তিন বাই চার অংশ কাজটাই বি করেছে এবং তার জন্য সময় নিয়েছে কত? বাইশ পূর্ণ একের দুই দিন, তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ বাই দুই দিন। কতদিন সময় নিয়েছে? পঁয়তাল্লিশ বাই দুই দিন। তাহলে এইরকম ভাবতে পারি তো যে একের তিন অংশ, এটা বি এর বি এর ক্ষেত্রে এই সরি তিনের চার অংশ কাজ করেছে বি হচ্ছে পঁয়তাল্লিশ বাই দুই দিনে, তাহলে এক অংশ কাজ করবে কত দিনে? পঁয়তাল্লিশ বাই দুই ইন্টু এটা গুণ হিসাবে গুণ করে উল্টে যাবে, চার ওপরে নিচে তিন হবে। রেজাল্ট কি আসছে? দুই, আর এটা কাটাকাটি করলে পাঁচ পনেরো, মানে তিন দিয়ে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো দুগুণে তিরিশ, তাহলে তিরিশ দিন। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে বি যদি পুরো অংশটা, মানে এক অংশ বলতে পুরো বুঝি, তাহলে বি যদি এক অংশ কাজ করে তার জন্য তার সময় লাগবে তিরিশ দিন। ভালো কথা, তাহলে বি এর পুরো কাজটা করতে তিরিশ দিন লাগে, কিন্তু আমাকে উত্তর জানতে চেয়েছে এ আর বি যদি একত্র করে, একত্র করলে কি করব? এ করতে পারে একদিনে কতটা করতে পারে? এ একের কুড়ি অংশ, এই যে বার করা আছে একদিনে। আর বি কি করতে পারবে? বি করতে পারবে হচ্ছে, বি হচ্ছে একদিনে করতে পারবে হচ্ছে তিরিশ দিনে যেহেতু পুরো কাজ করে তাহলে একের তিরিশ অংশ, তাহলে এই এই দুটোকে যোগ করবো, একের কুড়ি আর এইদিকে হচ্ছে একের তিরিশ, লসাগু ষাট, তিন হয় এদিকে দুই, তার মানে পাঁচ বাই ষাট অংশ। এটা হচ্ছে পুরো করতে পারে হচ্ছে এই একদিনে, একদিনে একত্রে করে, একদিনে এ প্লাস বি দুজনে মিলে একত্রে পাঁচের ষাট অংশ করতে পারে, তাই তো? এবার আমাকে বার করতে হবে, আমাকে কি বার করতে হবে? আমাকে বার করতে হবে যে পুরো কাজটা, মানে পুরো এক অংশ কাজটা করতে তার কত সময় লাগে। আমি এই পর্যন্ত কি জানলাম? এই পর্যন্ত জানলাম যে এই পাঁচের ষাট অংশ কাজ করতে সময় লেগেছে একদিন দুজনের, এ প্লাস বি যখন দুজন একত্রে কাজ করছে, তাহলে এক অংশ কাজ করতে কত দিন সময় লাগবে? এক ইন্টু এটা উল্টে যাবে ষাট বাই পাঁচ, আর পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে বারো দিন। তাহলে দুজন যখন একত্রে কাজ করবে তখন তার বারো দিন সময় লাগবে। আশা করি বোঝা গেল। পরের অঙ্কে চলে আসি। পাঁচ বছর পূর্বে এ ও বি এর বয়সের অনুপাত ছিল হচ্ছে ছয় is to সাত, সিক্স is to seven হচ্ছে পাঁচ বছর আগে, মানে পাঁচ বছর আগে বয়সের অনুপাত দিয়ে দিয়েছে এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে সেটাও দিয়ে দিয়েছে। তাহলে এ এর বর্তমান বয়স কত? আমি পাঁচ বছর আগে দুজনের ধরে নিচ্ছি, একজনের সিক্স এক্স বছর ছিল, আরেকজনের সেভেন এক্স বছর ছিল। এটা কখন? না পাঁচ বছর আগে। তাহলে বর্তমানে কত? বর্তমানে দুজনেরই পাঁচ বছর করে বেড়ে গেছে, এরও পাঁচ বছর বেড়েছে, এরও পাঁচ বছর বেড়েছে। তাহলে এর ক্ষেত্রে সিক্স এক্স প্লাস ফাইভ বছর হয়ে গেছে, আর বি এর ক্ষেত্রে হয়ে গেছে হচ্ছে সেভেন এক্স প্লাস পাঁচ। এটা কি পেলাম? বর্তমান বয়স। এবার খেয়াল করো, আমাকে যেটা দিয়ে দিয়েছে যে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত সেটা কত হবে সেটা বইতে দিয়ে দিয়েছে। কত দিয়েছে? এইট is to nine. তাহলে পাঁচ বছর পর আরো বয়স বেড়েছে কত? এটা তো ছিল পাঁচ বছর পূর্বে, বর্তমান হচ্ছে এটা। তাহলে পাঁচ বছর পরে কত হবে? পাঁচ বছর পরে আরো পাঁচ বছর বেড়ে যাবে, ফাইভ এতটুকু ছিল, আরো পাঁচ বছর বেড়ে গেল। অনুপাতের বদলে আমি ডিভাইডেড বাই করে লিখলাম। আর এইদিকে সেভেন এক্স প্লাস ফাইভ বছর ছিল, আরো পাঁচ বছর পর আরো পাঁচ বছর বেড়ে যাবে। তার মানে কি দাঁড়াচ্ছে? এইটা ছিল পাঁচ বছর আগেকার বয়স, বর্তমানে যখন আনতে গেলাম তখন কি হলো? পাঁচ বছর অ্যাড করলাম, এটা বর্তমান পেয়ে গেলাম। এবার পাঁচ বছর পরে ফিউচারে, মানে আরো পাঁচ বছর পর কি বয়স হবে সেটা হচ্ছে আরো পাঁচ যোগ করলাম, তাহলে পাঁচ বছর পরের বয়স আমি পেয়ে গেলাম এবং তাদের অনুপাত আমার হিসাবে এটা, আর বইতে বলে দিয়েছে এইট বাই নাইন। পাঁচ বছর পরে বর্তমান বয়স, এই বয়সের অনুপাত এ আর বি এর বয়সের অনুপাত হবে হচ্ছে এইট is to nine. তাহলে আমার হিসাবে সিক্স এক্স প্লাস টেন এই, আর এদিকে সেভেন এক্স প্লাস টেন, এই দুটোর অনুপাত ইকুয়াল টু তো আট বাই নয় হওয়া উচিত, কারণ এটা হচ্ছে পাঁচ বছর পরের বয়সের অনুপাত, আর আমি বার করলাম পাঁচ বছর পর বয়স হবে তাদের সিক্স এক্স প্লাস টেন, আর এদিকে আরেকজনের হবে সেভেন এক্স প্লাস টেন। এবার এটা সলভ করলে এক্স এর মান এখান থেকে পেয়ে যাবো। ছয় নং চুয়ান্ন এক্স প্লাস নব্বই, আট দিয়ে সাত আট ছাপ্পান্ন এক্স আর প্লাস আশি।
চুয়ান্ন এক্স প্লাস নাইনটি, আর এইদিকে আসলো ছাপ্পান্ন এক্স প্লাস এইটটি। এবার এক্সগুলোকে এক পাশে নিয়ে আসলে এদিকে চুয়ান্ন এক্স আর এদিকে ছাপ্পান্ন এক্স বিয়োগ করলে মাইনাস টু এক্স, আর এইদিকে হচ্ছে নাইনটি প্লাস এইটটি, এই পাশে নাইনটি ওই পাশে নিয়ে গেলে হচ্ছে মাইনাস টেন, মাইনাস মাইনাস কেটে দেবো, এক্সের ভ্যালু দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, তাহলে এক্সের ভ্যালু পাঁচ। জানতে চেয়েছে এর বর্তমান বয়স কত, এর বর্তমান বয়স কত। এ প্রথমে ছিল সিক্স এক্স, পাঁচ বছর যোগ করে আমি বর্তমানে এসেছি, বর্তমানে হচ্ছে সিক্স এক্স প্লাস পাঁচ। এবার এখানে এক্স এর মান বসিয়ে দাও, সিক্স ইন্টু এক্স এর ভ্যালু হচ্ছে পাঁচ, তার সঙ্গে যোগ পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ, আর এদিকে যোগ পাঁচ, তার মানে পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে এর বর্তমানে। বর্তমানে এর বর্তমান বয়স আমাদের কাছে জানতে চেয়েছে, বর্তমানে এর বয়স হলো হচ্ছে পঁয়ত্রিশ বছর। আরেকবার বুঝে নাও, পাঁচ বছর পূর্বে আমাকে অনুপাত দিয়েছে সিক্স সিক্স টু সেভেন, তাহলে সেখানে আমি প্রথমে ধরে নিলাম যে একজনের বয়স সিক্স এক্স আরেকজনের সেভেন এক্স। তাহলে বর্তমানে আসি, বর্তমানে কি হবে, প্রত্যেকের পাঁচ করে অ্যাড হবে, অ্যাড করে দিলাম পাঁচ করে, তাহলে এটা বর্তমানে আসলাম। কিন্তু আমাকে যে অনুপাতটা দিয়েছে সেটা হচ্ছে পাঁচ বছর পরে, তাহলে আমি এদের সঙ্গে আরো পাঁচ বছর করে অ্যাড করি, এই যে পাঁচ বছর করে অ্যাড করলাম দুজনের সাথেই, তাতে কি পেলাম, তাতে ফিউচারের মানে পাঁচ বছর পরে তাদের কি বয়স দাঁড়াবে সেটা পেয়ে গেলাম। এই যে সিক্স এক্স প্লাস টেন একজন, আরেকজন হচ্ছে সেভেন এক্স প্লাস টেন, এই অনুপাতটাই বইতে এইট বাই নাইন দেওয়া আছে বা এইট is to nine দেওয়া আছে। সেখান থেকে আমি সমাধান করে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম পাঁচ। এবার এক্স এর ভ্যালু এখানে পুট করে পেয়ে গেলাম হচ্ছে এ এর বর্তমান বয়স। তাহলে এ এর বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। আশা করি বোঝা গেল। পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্ক কি বলেছে, এ নিচে চারখানা ভগ্নাংশ দিয়েছে, এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম ভগ্নাংশ সেটা বার করতে বলেছে। এক্ষেত্রে আমরা কি করবো, দুটো দুটো করে চেক করবো। একটা হচ্ছে দেখো সাত বাই আট, একটা তেরো বাই ষোলো, এরকম ক্রস গুণ করব, সাত আর ষোলোর গুণ করব, ষোলো একশো বারো, আর এইদিকে হচ্ছে আট তেরো একশো চার। এই ক্রস গুণ করে যেটা মাথায় আছে সেখান থেকে বুঝবে যে এই দুটোর মধ্যে কে ভগ্নাংশ বড়। দেখো এর মাথায় একশো বারো আছে, তার মানে এর তুলনায় এই ভগ্নাংশটা বড়। আমাকে যেহেতু বৃহত্তম ভগ্নাংশ বার করতে বলেছে, যেটা ক্ষুদ্রতম ওকে বাদ দিয়ে দিলাম, চলো ও বাদ। তাহলে এখন সাত বাই আটের সাথে চেক করব একত্রিশ বাই চল্লিশ, সেক্ষেত্রেও একই রকম এরকম ক্রস গুণ করব। ক্রস গুণ করলে কত হয়, চার সাত আঠাশ, দুশো আশি, আর আট দিয়ে গুণ করলে আট আট তিন আটা চব্বিশ, দুশো আটচল্লিশ। এক্ষেত্রেও সাত বাই আট বড়, তাহলে সাত বাই আটকে রাখবো আর এটাকে বাদ। চলো তারপরেরটা দেখবো কত আছে, তেষট্টি বাই আশি, সেক্ষেত্রেও আমাকে গুণ করতে হবে ক্রস গুণ, সাত আটা ছাপ্পান্ন, পাঁচশো ষাট, আর আট দিয়ে তিন আটা চব্বিশের চার, হাতে দুই, ছয় আটা আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ, পাঁচশো চার। এদিকে পাঁচশো চার, এদিকে হচ্ছে সেভেন বাই এইট, এই মানে পাঁচশো চার, এদিকে হচ্ছে পাঁচশো ষাট, তার মানে এক্ষেত্রেও সাত বাই আটটাই আমার কাছে বড় হচ্ছে, এটা বাদ। তাহলে একমাত্র বৃহত্তম সংখ্যা আমি পেয়ে গেলাম সাত বাই আট, এই ওপরেরগুলো চেক করে। আশা করি বোঝা গেল। পরের অঙ্কে চলে আসি। এ ও বি এর গড় আয় তিন হাজার তিনশো টাকা, বি ও সি এর গড় আয় তিন হাজার টাকা এবং এ ও সি এর গড় আয় দু হাজার সাতশো টাকা, তিনজনের গড় আয় কত?
এইটা আমার কাছে জানতে চেয়েছে আমাদের কাছে। প্রথমে বলেছে এ প্লাস বি এদের গড় আয় হচ্ছে তিন হাজার, তার মানে তিন হাজার তিনশো, তিন হাজার তিনশোকে যদি আমি দুই দিয়ে গুণ করি, গড়কে সংখ্যা দিয়ে মানে দুজন যেহেতু আছে তাই দুই দিয়ে গুণ করলাম, তাহলে টোটাল মানে মোট আয় পেয়ে গেলাম। তাহলে মোট আয় কত হলো? ছ হাজার ছশো টাকা। তারপরে বলেছে বি প্লাস সি এর গড় আয় বলেছে তিন হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে তিন হাজারকে আমি কি করলাম, দুই দিয়ে গুণ করলাম, ছ হাজার টাকা পেয়ে গেলাম হচ্ছে মোট আয়। একইভাবে এ এবং সি এদের গড় আয় বলেছে, এ আর সি এর গড় আয় হচ্ছে দু হাজার সাতশো, এই দু হাজার সাতশোকে আবার দুই দিয়ে গুণ করলাম, যেহেতু এ আর সি এর মধ্যে আছে, তা দুজনকে দুজনের গড় হচ্ছে দু হাজার সাতশো, তাহলে মোট আয় কত হবে গুণ করতে হবে, তাহলে মোট আয় পেয়ে গেলাম হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, আমি টোটাল এই না এই টোটাল আয়টাকে যোগ করি, শূন্য শূন্য ছয় আর চার দশের শূন্য, হাতে এক, ছয় ছয় বারো আর একে তেরো আর পাঁচ আঠেরো, তাহলে আঠেরো হাজার টাকা পেলাম মোট আয়। এটা মোট আয় বলতে এখানে দেখো দুটো এ আছে যোগ দুটো বি আছে আর দুটো সি আছে, তাহলে এখান থেকে দুই কমন নিই, তাহলে A plus B plus C, এই two into A plus B plus C এর মোট আয় হচ্ছে আঠেরো হাজার টাকা। তাহলে A plus B plus C এর মোট আয় কত, আঠেরো হাজারকে আমি এই দুই দিয়ে ভাগ করে দেবো, তার মানে ন হাজার টাকা। ন হাজার টাকা কি পেলাম মোট আয়, কার? A B C. এবার আমার কাছে জানতে চেয়েছে এদের গড় আয় কত, তাহলে গড় আয় বার করার জন্য আমাদের কি করতে হয়, গড় বার করার জন্য আমাদের ভাগ করতে হয়। তাহলে এই ন হাজারকে আমি ভাগ করব হচ্ছে এ বি সি, তিনজন আছে তিন দিয়ে, তাহলে তিন দিয়ে নয় মানে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হচ্ছে তাদের গড় আয়। তিনজনে যখন একত্রে গড় করব তাদের গড় আয় হবে তিন হাজার টাকা। আশা করি বোঝা গেছে। চলে আসি পরের অঙ্কে। কি বলেছে, দুই বন্ধু সাইকেলে চেপে পঞ্চাশ কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে একই সময়ে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ যথাক্রমে পাঁচ কিমি প্রতি ঘন্টা এবং ছয় কিমি প্রতি ঘন্টা হলে তিন ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? ধরলাম এইটা একটা স্পট, এইটা একটা স্পট, এই দুটো স্পটের মাঝখানের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিমি। কত কিমি? এই দুটোর মাঝখানের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিমি। দুই বন্ধু, এটা প্রথম বন্ধু, প্রথম বন্ধুর গতিবেগ হচ্ছে পাঁচ কিমি, পাঁচ কিমি প্রতি ঘন্টা। আর দ্বিতীয় বন্ধুর গতিবেগ হচ্ছে ছয় কিমি প্রতি ঘন্টা। দেখো, যখন প্রথম বন্ধু এই দিকে রওনা দেবে তখন দ্বিতীয় বন্ধু তো সেই সময় এই দিকে রওনা দিয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এক ঘন্টা যখন ও চলছে, এক ঘন্টা ধরে ও পাঁচ কিমি গেছে, ততক্ষণে ও এক ঘন্টা এক ঘন্টায় ও ছয় কিমি চলে এসেছে, তাই তো? তাহলে অ্যাকচুয়ালি জানতে চেয়েছে আমাদের তিন ঘন্টা পর, তার মানে তিন ঘন্টায় কতটা গেছে, তিন ঘন্টায় ও চলে গেছে পাঁচ ইন্টু তিন পনেরো কিমি, আর ওইদিকেও তিন ঘন্টায় চলে গেছে তিন, ছয় ইন্টু তিন আঠেরো কিমি, তার মানে পনেরো আর আঠেরো এই দুটো যোগ করে তেত্রিশ কিমি। এই তেত্রিশ কিমি দুজনে চলে এসছে, মানে এই দিক আর এই দিক যদি আমি যোগ করি, এইদিকে ও চলে গেছে পনেরো আর এইদিকে চলে এসেছে ও চলে এসছে আঠেরো, তাহলে মাঝখানে যে ডিস্টেন্স এইটা জানতে চেয়েছি, তিন ঘন্টা পর তাদের মধ্যে কত দূরত্ব হবে, বুঝেছো? তাহলে আমরা এই অঙ্ক এরকম আলাদা আলাদা করে করবো না, আমরা কি করব, যখন দেখব যে পরস্পরের বিপরীতে আসছে কোনো কিছু, এই এই রকম ধরনের অঙ্ক মানুষ হতে পারে কিংবা ট্রেন দিয়েও দেয়, যখন পরস্পরের বিপরীতে আসে তখন আমি দুজনের গতিবেগ যোগ করে দেবো, একজনের পাঁচ কিলোমিটার একজনের ছয় কিলোমিটার, গতিবেগ কত হলো এগারো কিলোমিটার। আর কতক্ষণ ধরে দুটো দুজনই চলা চলাচল করেছে না তিন ঘন্টা ধরে, তিন এগারো তেত্রিশ, তাহলে তেত্রিশ কিমি চলে এসছে পরস্পর পরস্পরের দিকে। তাহলে পঞ্চাশ থেকে এই তেত্রিশ বাদ দিলে পড়ে থাকে যে সতেরো কিমি, এই সতেরো কিমি হচ্ছে এদের মধ্যে এখন ডিস্টেন্স রয়েছে। আশা করি বোঝা গেল। তাহলে আমরা কিন্তু দুজনকে আলাদা আলাদা গুণ করবো না, যখনই দেখবো পরস্পর পরস্পরের দিকে আসছে তখন তাদের গতিবেগটা আমরা যোগ করে নেব। এই গতিবেগটা একজনের পাঁচ কিলোমিটার একজনের ছয় কিলোমিটার, গতিবেগ যোগ করে টোটাল গতিবেগ যাকে আমরা বলবো রিলেটিভ স্পিড, রিলেটিভ স্পিড দাঁড়ালো হচ্ছে এগারো কিমি। আর তিন ঘন্টা ধরে দুজনেই চলেছে, তার জন্য তিন ইন্টু তিন দিয়ে গুণ করলাম, তার মানে তেত্রিশ কিলোমিটার দুজনে দুজনের দিকে চলে এসছে। তাহলে এখন তাদের মাঝখানে ডিস্টেন্স রয়েছে মাত্র সতেরো কিলোমিটারে। এটাই আমাদের কাছে জানতে চেয়েছি, আশা করি বোঝা গেল। পরের অঙ্ক বলেছে একটি বাক্সে এক টাকা ও পঞ্চাশ পয়সা মিলিয়ে মোট বাহান্নটি মুদ্রা আছে, মানে এক টাকার কয়েন আর পঞ্চাশ পয়সার কয়েন, এগুলো মিলিয়ে যদি আমি কয়েনগুলো গুনি তাহলে বাহান্নটা কয়েন আছে। তাদের মূল্যের অনুপাত, এবার এক টাকাগুলি যদি দেখি তাহলে যত টাকা হবে আর পঞ্চাশ পয়সাগুলো মিলিয়ে যত টাকা হবে, এই দুটো টাকার অনুপাত বলেছে, মানে মূল্যের অনুপাত বলেছে থ্রি is to five. তাহলে কোন প্রকার মুদ্রা কটা আছে, মানে এক টাকার কয়েন কটা আছে আর পঞ্চাশ পয়সার কয়েন কটা আছে। দেখো যদি মূল্যের অনুপাত, ধরো মূল্যের অনুপাত তিন টাকা, এক এক টাকার কয়েন যদি তিন টাকা থাকে আর পঞ্চাশ পয়সার কয়েন যদি পাঁচ টাকার থাকে, তার মানে তিন টাকা হতে গেলে কয়টা কয়েন লাগে? তিন টাকা হতে গেলে এক টাকার কয়েন তিনটি লাগে, আর পাঁচ টাকা হতে গেলে পঞ্চাশ পয়সার কয়েন কয়টা লাগে? দশটি লাগে, তাই তো? তাহলে এই ভ্যালুতে কয়েনের অনুপাত কি দাঁড়াচ্ছে? কয়েনের অনুপাত দাঁড়াচ্ছে হচ্ছে থ্রি is to ten. খেয়াল করো, যখন মূল্যের অনুপাত তিন টাকা is to পাঁচ টাকা, ওরা থ্রি is to five ধরেছে, আমি ওটা তিন টাকা পাঁচ টাকা বলছি, তিন টাকা আর পাঁচ টাকা, তখন তাদের কয়েনের অনুপাত থ্রি is to ten. তাহলে বাহান্নটা কয়েনের মধ্যে কোনটা কতটা আছে কি করে বার করবো? এক টাকার কয়েন আছে তিন বাই তেরো, আর বাহান্নটার মধ্যে পঞ্চাশ পয়সার কয়েন আছে দশ বাই তেরো, তাই তো? এই দুটো যোগ করতে হয়। ভগ্নাংশ তৈরি করার নিয়ম কি? তিন আর এই দুটো যোগফল, এদিকে দশ, মানে এটা হচ্ছে পঞ্চাশ পয়সার ক্ষেত্রে দশ বাই তেরো, চার তেরো বাহান্ন, বারোটি হচ্ছে এক টাকার কয়েন আছে চার, আর চল্লিশটি হচ্ছে পঞ্চাশ পয়সার কয়েন আছে। বারো আর চল্লিশ অ্যান্সার এ, অপশান এ। বোঝা গেল? পরের অঙ্কে চলে এসেছি। পরের অঙ্ক বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। যখন পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে, মানে এখন যে পিতার বয়স আছে সেই বয়সে যখন পুত্র পৌঁছাবে তখন তাদের বয়সের সমষ্টি একশো দশ বছর হয়ে যাবে। মানে ধরো কি বলতে চেয়েছে, বলেছে এখন ধরো এই অপশানটা দিয়ে বোঝাই তাহলে সবচেয়ে ভালো হবে। এখন হচ্ছে পিতার বয়স ছত্রিশ আর পুত্র চোদ্দো। এবার পুত্র যখন ছত্রিশ হয়ে যাবে তার মানে কত বছর বেড়ে গেল? চোদ্দো থেকে ছত্রিশ হতে গেলে কত বছর লাগে? বাইশ বছর বেড়ে গেল। তখন পিতাও তো বাইশ বছর বেড়ে যাবে, মানে আরো পিতার বয়স আরো বাইশ বছর বেশি হবে। তখন আট আর এইদিকে কত হচ্ছে পাঁচ, আটান্ন। আর তখন পুত্রের কত? ছত্রিশ। মানে পিতার যে এখন সেইটা যখন পুত্র পৌঁছাবে, পিতা এখন কত? ছত্রিশ বছর বয়সী, পুত্র তখন ছত্রিশ বছরে পৌঁছলো, তখন কত বছর বাড়লো? এখন থেকে এখন থেকে আরো বাইশ বছর পর পুত্র গিয়ে ছত্রিশ বছরে হলো, তখন বাবা তখন কত? আটান্ন বছরের হয়ে গেল, তাই তো? পুত্র যখন ছত্রিশ, বাবা তখন আটান্ন, এই দুজনের যোগফল কি একশো দশ হয়? হচ্ছে না। এবার দেখো অপশন সি নিয়ে কাজ করি। অপশন সিতে কি বলেছে? পিতা চল্লিশ আর পুত্র হচ্ছে দশ। ভালো কথা। এবার পুত্র যখন চল্লিশ হবে, কখন হলো? তিরিশ বছর যখন বেড়ে গেল, পিতারও তো তিরিশ বছর বাড়বে। পিতা যখন তিরিশ বছর বাড়বে তখন পিতার বয়স সত্তর হয়ে যাবে। দেখো এই দুজনের বয়সের সমষ্টি তখন একশো দশ বছর হবে। তাহলে অপশন অনুযায়ী করলে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। আরেকবার বুঝে নাও, বলেছে যে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে পঞ্চাশ, তাহলে চল্লিশ আর দশ যোগ করলে পঞ্চাশ। এবার এখন যা পিতার বয়স সেইটা যখন পুত্রতে পৌঁছাবে, এখন যা পিতার বয়স পুত্র যখন এই বয়সে পৌঁছাবে, পুত্র যখন চল্লিশ বছরে পৌঁছাবে মানে কখন পৌঁছাবে? আরো তিরিশ বছর পর, ঠিক? তাহলে বাবাও তখন তো আরো তিরিশ বছর বড় হয়ে যাবে, বড় হয়ে গিয়ে তখন সত্তর বছরে পৌঁছাবে, তখন পিতা আর পুত্র বয়স যোগ করলে তখন একশো দশ বছর হবে। তাহলে সেক্ষেত্রে এই রকম শর্ত অনুসারে পিতা পুত্রের বর্তমান বয়স হবে চল্লিশ আর দশ। আশা করি বোঝা গেল। পরের অঙ্ক কি বলেছে? জিরো পয়েন্ট ফাইভ তার স্কোয়ার কমা দিয়ে হচ্ছে root over zero point four nine comma দিয়ে cube root zero point zero zero eight এবং জিরো পয়েন্ট টু থ্রি, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট, মানে এর মধ্যে ক্ষুদ্রতম কোনটি? জিরো পয়েন্ট ফাইভের স্কোয়ার মানে হচ্ছে কি দাঁড়াচ্ছে? পঁচিশ, মানে হচ্ছে পয়েন্ট পাঁচকে পয়েন্ট পাঁচ দিয়ে গুণ, পাঁচ পাঁচা পঁচিশ, আর দু পয়েন্ট দুই ঘরের আগে আছে, দুই ঘরের আগে বসে পয়েন্ট টু ফাইভ। তাহলে এখানে রেজাল্ট আসছে জিরো পয়েন্ট টু ফাইভ, এর আগে একটা জিরো দিয়ে দিলাম, ঠিক আছে, জিরো পয়েন্ট টু ফাইভ প্রথমটা। পরেরটা কি বলেছে? Root over zero point four nine, এটা কি করে আসে দেখো, পয়েন্ট সেভেন আর পয়েন্ট সেভেন গুণ করলে কি দাঁড়াচ্ছে রেজাল্ট? তবেই দেখো উনপঞ্চাশ দাঁড়াচ্ছে, তার মানে point seven into point seven করে পয়েন্ট ফোর নাইন হয়েছিল, তাহলে এখানে রেজাল্ট আসছে জিরো পয়েন্ট সেভেন, ঠিক আছে। তারপর এটা হচ্ছে cube root of zero point zero zero eight, এইটার রেজাল্ট আসছে কত? দেখো পয়েন্ট টু দিয়ে যদি গুণ করো পয়েন্ট টু, তাহলে হয় হচ্ছে দুই দুগুণে চার, জিরো পয়েন্ট জিরো ফোর, তাকে আবার যদি পয়েন্ট দুই দিয়ে গুণ করো তাহলে আট হয়, তিন ঘর আগে দশমিক জিরো জিরো, তাহলে এখানে কিউব রুটে কি হবে জিরো পয়েন্ট টু, তাই তো? জিরো পয়েন্ট টুকে তিনবার গুণ করলেই হচ্ছে পয়েন্ট জিরো জিরো এইট আসবে। আর লাস্টে তো বলেই দিয়েছে ওটা পয়েন্টে কি বলেছে জিরো পয়েন্ট টু থ্রি, তার মানে দশমিক পরে তুমি যেমন খুশি শূন্য দিতে পারো, সব কটা দুই ঘর নিলাম, তাহলে একটা পঁচিশ সত্তর, একটা কুড়ি, আর একটা হচ্ছে তেইশ, তার মানে সবচেয়ে ছোটো কে দাঁড়াচ্ছে এই যে point two zero, point two zero হচ্ছে এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম। আশা করি বোঝা গেল। পরের অঙ্কে চলে এসেছি, একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্ক দুটির গুণফল বারো, সংখ্যাটির সাথে ছত্রিশ যোগ করলে সংখ্যাটির অঙ্ক দুটি স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? মানে ধরো এইরকম ব্যাপার, একক দশক, ধরো সংখ্যা আছে একটা সংখ্যা ধরে নিলাম হচ্ছে পাঁচে তিন তিপ্পান্ন, স্থান পরিবর্তন করা মানে হচ্ছে দশকেরটা এককের ঘরে চলে যাওয়া আর এককেরটা দশকের ঘরে চলে যাওয়া, তার মানে পঁয়ত্রিশ ছিল, এই তিপ্পান্ন ছিল, হয়ে গেছে পঁয়ত্রিশ, এই হচ্ছে ব্যাপারটা বলেছে। আর এখানে বলেছে দুই অঙ্কের একটা সংখ্যা আছে, তার সাথে তাদের যদি অঙ্ক দুটি গুণ করো তাহলে বারো হবে। দেখো তো অপশানগুলো, এই অঙ্কটা না আমরা অপশান দিয়ে করবো, অপশান টেস্ট করবো, তাহলে রেজাল্ট তাড়াতাড়ি চলে আসবে। করতে গেলে এটা বড় হবে অঙ্কটা, একটু বড়। তাহলে আমরা যদি অপশান টেস্ট করি দেখি সবকটার গুণফল, সংখ্যা দুটির গুণফল বারো কিনা। প্রথমে দেখি বাষট্টি গুণফল বারো, ছাব্বিশ গুণফল বারো, তেতাল্লিশ এদেরও গুণফল বারো, চৌত্রিশ এদেরও গুণফল বারো, তাহলে সবকটাই হতে পারে। তাহলে একটা একটা করে এবার পরের বৈশিষ্ট্য দেখি যে ছত্রিশ যোগ করলে, দেখি তো বাষট্টির সঙ্গে যদি ছত্রিশ যোগ করি তাহলে আট আর নয়, তাহলে বাষট্টি কি স্থান পরিবর্তন করলো? হয়নি। ছাব্বিশের সাথে যদি আমি ছত্রিশ যোগ করো তাহলে বারো দুই হাতে এক ছয় বাষট্টি। হ্যাঁ, এই ক্ষেত্রে ছত্রিশ, এই ছাব্বিশকে যখন আমি ছত্রিশ যোগ করলাম, ছাব্বিশের সাথে যখন ছত্রিশ যোগ করলাম তখন হয়ে গেল বাষট্টি। দেখো স্থান পরিবর্তন করেছে, ছাব্বিশটা হয়ে গেছে বাষট্টি, স্থান পরিবর্তন করেছে, তাহলে উত্তর হবে ছাব্বিশ। একমাত্র এখানে ছাব্বিশের সাথেই ছত্রিশ যোগ করলে সেটা স্থান পরিবর্তন করে। তা সংখ্যাটি কত? সংখ্যাটি এক্ষেত্রে ছাব্বিশ অ্যান্সার করবো আমরা। পরের অঙ্কে চলে আসলাম। কি বলেছে? ছ হাজার তিনশো একান্নর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা কারা? যেমন হচ্ছে ধরো ষোলো, মানে যাকে বর্গমূল করা যায় চার, ষোলোর বর্গমূল চার, যেমন পঁচিশ, যেমন একশো একুশ, যেমন হচ্ছে তোমার একশো চুয়াল্লিশ এর বর্গমূল করলে বারো, মানে বারো ইন্টু বারো, এগারো ইন্টু এগারো, পাঁচ ইন্টু পাঁচ, চার ইন্টু চার, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। সেই রকমই ছয় হাজার তিনশো একান্নের কাছাকাছি কোনো একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, কারণ কারণ এটা পূর্ণবর্গ সংখ্যাটা এটা তো কনফার্ম। কারণ কি বলেছে যে এর সঙ্গে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে ব্যাপারটা হচ্ছে এর সঙ্গে কত যোগ করলে পূর্ণবর্গ হবে সেটা আমি কি করে বুঝবো? সর্বপ্রথমে ভাগ প্রক্রিয়া আমাকে এটা বর্গমূল করতে হবে। তাহলে আমি এর কাছাকাছি যে সংখ্যাগুলো আছে, যে এই কোন সংখ্যার পূর্ণবর্গের কাছাকাছি সেটা আমি বুঝতে পারবো। তা ভাগ প্রক্রিয়া বর্গমূল এভাবে করে। তা এটা সাত সাতে উনপঞ্চাশ, ভাগ প্রক্রিয়া বর্গমূল মনে আছে তো? এই ভাগ প্রক্রিয়া বর্গমূল করতে হবে, যেমন সাত সাতে উনপঞ্চাশ, তারপরের ঘর আট আটা চৌষট্টি, এইভাবে যেতে হয়। মানে এককে এক, দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, এই ঘরে নামটা পড়ে পড়ে যেতে হয়। তাহলে চার, এদিকে হচ্ছে এক, চোদ্দো, পরের সংখ্যা নামালে একেবারে একান্ন নামবে। আর এইদিকে নিতে হবে সাতের ডবল। তাহলে চোদ্দোর পাশে এমন কোনো সংখ্যা বসাতে হবে যেটা এই চোদ্দোশো একান্নর কাছাকাছি আসে। আমি নয় বসিয়ে দিলাম, নয় নং একাশির এক, হাতে আমার আট, নয় নং একাশির এক, হাতে আমার আট, চার নং ছত্রিশ আর আটে চুয়াল্লিশের চার, হাতে আমার চার, নয় একে নয় আর চারে তেরো, তেরোশো একচল্লিশ। তাহলে বিয়োগ করলে শূন্য এক, এটা এক, একশো দশ। এটা কতবারে দিয়েছি? নয় বার। তার মানে seventy nine into seventy nine করলে এটা বর্গমূল হয়ে যেত যদি একশো দশ না থাকতো, একশো দশ এক্সট্রা হয়েছে। তাহলে এখান থেকে একশো দশ যদি ছেটে দেওয়া যেত তাহলে এটা পূর্ণবর্গ হতো। কিন্তু আমাকে জানতে চেয়েছে যে কত সংখ্যা যোগ করতে হবে। তখন আমরা কি করব, এই সেভেন্টি নাইনের পরবর্তী সংখ্যায় চলে যাব। পরবর্তী সংখ্যা এইটটি, তাহলে আট আটে চৌষট্টি, চার হাজার, এই ছয় হাজার চারশো, এই ছয় হাজার চারশো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা একটা, এবং সেটা হচ্ছে ছয় হাজার তিনশো একান্নর কাছাকাছি। এই ছয় হাজার তিনশো একান্ন বাদ দিলে দেখা যাবে যে এটা উনপঞ্চাশ আসছে। কত আসছে? উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ যদি আমি এই ছয় হাজার তিনশো একান্নর সাথে অ্যাড করে দিই তাহলে পৌঁছে যাব ছয় হাজার চারশোতে, সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাকে এখানে জানতে চেয়েছে ছ হাজার তিনশো একান্নর সাথে আর কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? না, ছ হাজার তিনশো একান্নর সাথে যদি তুমি উনপঞ্চাশ যোগ করো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তখন হবে এই আশির পূর্ণ আশি সংখ্যাটা আসবে, মানে আশি ইন্টু আশি ছ হাজার চারশো। তাহলে ছ হাজার তিনশো একান্নর সাথে আমি আর উনপঞ্চাশ যোগ করবো, এখানে অ্যান্সার করবো উনপঞ্চাশ। আশা করি বোঝা গেছে। এই six four double six eight four nine এই সংখ্যাটির বর্গমূল, ওই যে ভাগ প্রক্রিয়া বর্গমূল যে আগের অঙ্ক শেখালাম সেই অঙ্কের মতন দুটো করে দাগ দিতে হবে এবং সেটা ডান দিক থেকে শুরু করতে হবে। তাহলে চার ছয় রইলো। এবার নামটা বড়, ওই নামটা বলে দিলাম যে এককে এক, দুই দুগুণে চার, তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয় বেশি হয়েছে, তাহলে দুই দুগুণে চার দেবো, চলে আসলো। বিয়োগ করলে দুই, পরের সংখ্যা নামানো মানে ছেচল্লিশ নামানো, আর এখানে চারের দুইয়ের ডবল চার বসাতে হবে। চারের পাশে এমন একটা সংখ্যা দাও যেটা হচ্ছে দুশো ছেচল্লিশ আশেপাশে পৌঁছাতে পারো। চারের পাশে আমি চার দিলাম, তাহলে কত হলো? চার চারে ষোলো, ছয়, আমরা ষোলো একে সতেরো, একশো ছিয়াত্তর, আরো বড় দিতে হবে, তাহলে এরপরে আট দিলাম, সাত দিয়ে দিলাম, সাত সাতে উনপঞ্চাশে নয়, হাতে আমার চার, চার সাতে আঠাশ, আর চারে বত্রিশ, এটা বেশি বড় হয়ে গেল, আর একটু কম, তাহলে চারের পাশে আমি দিই হচ্ছে ছয়, পাঁচ দিই, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, দুইশো পঁচিশ। কতবার দিলাম? এটা পাঁচবার বসিয়ে দিলাম পাঁচ, এটা দুশো পঁচিশ, এক নামে আর এদিকে হচ্ছে দুই নামে বিয়োগ করে। তার পরবর্তী সংখ্যা নামাতে হবে, নামবে হচ্ছে আটষট্টি, আর এক্ষেত্রে আসবে হচ্ছে পঁচিশের ডবল পঞ্চাশ। এবার পঞ্চাশের পাশে এমন একটা সংখ্যা বসাবো যেটা গুণ করে পৌঁছে যাবো হচ্ছে দু হাজার একশো আঠাশের কাছাকাছি। তাহলে আমি চারবার দেখি, ফাইভ জিরো ফোর দিলাম, তার চার দিয়ে গুণ করবো, চার চার ষোলো ছয়, চার শূন্য শূন্য আর ওই ষোলো ছয় হাতে এক বসে গেল, চার পাঁচে কুড়ি, এটা কাছাকাছি চলে গেছি, হ্যাঁ এটাই দেবো, কারণ এর পরের সংখ্যা দিলে অনেক বড় হয়ে যাবে। কতবারে দিলাম? এটা চার, চারবারে টু জিরো ওয়ান সিক্স, এটা দুই পাঁচ এক, পরবর্তী সংখ্যা নামালে ফোর নাইন। এবার এই সংখ্যা ডবল নিতে হবে, কত হবে? চারের ডবল আট, পাঁচের শূন্য, হাতে এক, পাঁচ, পাঁচশো আট। এই পাঁচশো আটের পাশে কি দিলে তুমি এইখানে পর্যন্ত, পাঁচশো আটের পাশে বোঝা যাচ্ছে লাস্টে নয় আছে, মানে তিন দিলে একটা কাছাকাছি চলে যেতে পারি, তিন দিয়ে গুণ করি, তিন তিরিকে নয়, তিন আটে চব্বিশে চার, হাতে আমার দুই, দুই বসে গেল, তিন পাঁচে পনেরো মিলে গেল, পনেরো দুই চার নয়, কতবার দিলাম? এটা তিনবার, তিন। তাহলে অ্যান্সার কত আসলো? এটা হচ্ছে অ্যান্সার দু হাজার পাঁচশো তেতাল্লিশ, দু হাজার পাঁচশো তেতাল্লিশ, ডি অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেল। এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। ভাগ প্রক্রিয়ার জন্য আমরা সবসময়ের জন্য এই ধরনের যে বর্গমূল করতে হয়, সে একটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে বর্গমূল করা, আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। এই ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার নিয়ম হচ্ছে প্রথমে ডান দিক থেকে দুটো করে সংখ্যা জোড়া জোড়া করতে হবে, করে দিলাম। তারপরে নামতা পড়তে হবে হচ্ছে এক অক্ষে এক, দুই দুগুণে চার, তিন তিরিক্ষে নয়, চার চারে ষোলো, এইভাবে পরপর। আর যখন এই পাশে সংখ্যা দেবো, ধরো এখানে প্রথমে কতবার দিয়েছিলাম, চারের পাশে পাঁচ দিয়েছিলাম, তাই কি করেছিলাম, চারের পাশে পাঁচ দিয়ে ওই পাঁচ দিয়ে গুণ করতে হবে, গুণ করে দুশো পঁচিশ এসেছিলো। এই পাঁচবার, এখানেও পাঁচবার লিখেছি দুশো পঁচিশ। এইভাবে কন্টিনিউ করতে হবে, মিলে যাবে। আর এই পাশে যেটা আসবে সেটা হচ্ছে আনসার। এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া বর্গমূল করা। পরের অঙ্কে চলে আসি, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন এবং দুশো সাতকে ভাগ করলে উভয় ক্ষেত্রেই তিন ভাগশেষ থাকবে? দুজনের ক্ষেত্রে তিন ভাগশেষ, তো ওই ভাগ যেটা ভাগশেষ থাকবে সেই ভাগশেষটা তুমি বিয়োগ করে নাও। তিন দিয়ে তিন বিয়োগ করলে তিনশো, আর এইদিকে দুশো সাত থেকে তুমি তিন বিয়োগ করে নাও দুশো চার। এবং এই যখনই বলবে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা উভয়কে ভাগ করার ক্ষেত্রে, তখন সেক্ষেত্রে আমাদের গসাগু করতে হয়। এবার তুমি গসাগু করে দাও, তাহলে গসাগুর নিয়ম হচ্ছে দুশো চার দিয়ে তিনশোকে ভাগ করতে হবে প্রথমে, দুশো চার, তাহলে উত্তর ছিয়ানব্বই। তারপর আবার দুশো চার দুইবারে যাবে ওয়ান নাইনটি টু, দুই নামে এক বারো, নাইনটি সিক্সে মিলে যাবে, আট বারো ছিয়ানব্বই হয়, বারো। বারো দিয়ে যদি তুমি একবার তিনশো তিনকে ভাগ করো, একবার দুশো সাতকে ভাগ করো, তাহলে উভয় ক্ষেত্রেই তোমার ভাগশেষ তিন থাকবে, কারণ আমি যেই ভাগশেষটা থাকবে সেটা প্রথমে মাইনাস করে নিয়েছি, মাইনাস করে তারপরে দুটোকে গসাগু করে দিয়েছি, উত্তর আসলো বারো। গসাগুর উত্তর কিন্তু বাঁদিকেরটা হয়। হ্যাঁ, আশা করি গসাগু তোমরা সবাই জানো। যদি গসাগুর কারো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার শিখিয়ে দেবো ওখানে।